হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে টসের দ্বিতীয় দিন, সে চলে যাবে কবুতরগুলা বাবুবাজার ব্রিজের ওপারে। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য। আজকে আমি যদিও যেতে পারবো না, টুর্নামেন্ট আছে, আমার ওখানে যেতে হবে। তারা ভাই আজকে একাই চলে যাবে কবুতরগুলা নিয়ে, তাই আজকে সবার উদ্দেশ্যে ভিডিওগুলো দেখিয়ে দিলাম। আজকে রোজ মঙ্গলবার, তারা ভাই কবুতরগুলো রেডি করে ফেলছে, এখন তারা ভাই চলে যাবে।
আমাদের সুমন যে নাকি নিজেও হুটহাট, টুর্নামেন্টের নামও দিছে হুটহাট ধামাকা টুর্নামেন্ট। মাশাআল্লাহ, এই যে সিজন ইনটেক 30 কিলোমিটার ওপেন সাইট, কবুতরের সংখ্যা 5 পিস, এন্ট্রি ফি 1500 টাকা ছিল। প্রথম পুরস্কার গোল্ড রিং, দ্বিতীয় পুরস্কার রূপার রিং, তৃতীয় পুরস্কার রূপার রিং। মাশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে আমাদের নবাবগঞ্জ পার্ক। আমাদের সুমন, মামুন ভাই, নিয়ামত ভাই, ইকবাল ভাই, তাদের উদ্দেশ্যে একটি টুর্নামেন্ট ছাড়া হয়েছে, ওপেন সাইড 30 কিলোমিটার, 5 কবুতর করে। কবুতর একটু পর টস করা হবে। কবুতর চলে আসছে। এখানে আমাদের অনেক পার্টিসিপেট আছে। এই যে আমাদের সুমন, ফয়েজ ভাই আছে, আমাদের আম্মা রুবেল আছে। রুবেল ভালো আছিস না? এই যে সবার কবুতর এখানে সিলভার হয়ে গেছে। এই যে আমাদের সুমন, মাশাআল্লাহ। এই যে আমাদের নিয়ামত ভাই, ইকবাল ভাই, রাফিন, সবাই এখানে আছে।
আমাদের সবাই কবুতর সুন্দরভাবে বাসায় ফিরে আসতে পারে
ইনশাআল্লাহ। সিজন ইনটেক 30 kilometre open side. এই যে লটারি করা হবে এখন, ইকবাল ভাই লটারি করতেছে, মোল্লা জেনারেশন লটারি করতেছে।
যেটা সর্বপ্রথম উঠবে সেটাই দিক নির্ধারিত করা হবে, ঠিক আছে?
ওকে ওকে,
বাকিটা খুলে দেখাই দিব। উঠাও, বিসমিল্লাহ।
একটা উঠাও আব্বা, এটা পরে খুলো, আগে ওইটি খুলো মিয়া, সময় যাবো গা।
আর সময় দেব,
যাক,
বাকিটা খুলে আলাম না, খুলে খুলি না। সাবাস
সাভার রোড পড়ছে ওপেন সাইড 30 কিলোমিটার মাশাআল্লাহ। এই যে বাকি টিকিট গুলা খুলে দেখা দেওয়া হচ্ছে। গাজীপুর,
নরসিংদী,
নরসিংদী। হ্যাঁ পারভেজ ভাই কই? পারভেজ ভাই কালকে কইছিল সাভার পড়বো।
মেঘনা রোড, সাভার রোড সাভার রোড কবুতর ছুটবে ইনশাআল্লাহ।
এই যে মেঘনা রোড, চারদিকের একদিক।
সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, সবার জন্য কবুতর যাতে ভালো লাগে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে পার্টিসিপেট কয়জন টোটাল? 17 জন পার্টিসিপেট হয়েছে এখানে। হঠাৎ গতকালকে সুমন একটি উদ্যোগ নেয়, একদিনের মধ্যেই কবুতরে 17 জন পার্টিসিপেট হয়। যদি হাতে সময় থাকতো ইনশাল্লাহ আরো লোকজন হতো। এই রবিন, কি অবস্থা? সাভার কই সাইড?
এই যে এখানে সব লোক যাচ্ছে। এই যে একটি জ্যাক গাড়ি ভাড়া, হ্যাঁ এখানে এই যে আঙ্গচ্ছ ভাই মাসুদ, জ্যাক গাড়ি নেওয়া হয়েছে একটা সবার উদ্দেশ্যে। এখানে বিজয়ীদের মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে গোল্ড রিং দেওয়া হবে সুমনের উদ্যোগে, মাশাল্লাহ। এই যে কবুতর উঠানো হচ্ছে, এই যে বাপ্পি ভাই আছে এখানে, আরো যারা পার্টিসিপেট আছে সবাই এখানে। টোটাল 17 জন পার্টিসিপেট হয়েছে একদিনের মধ্যে। এই যে কবুতর গাড়িতে উঠায় ফেলা হচ্ছে, 5টা করে কবুতর এক একজন পার্টিসিপেটের। এই যে পারভেজ ভাই আছেন না? ইনশাল্লাহ সবাই দোয়া করবেন সবার জন্য। Season intake 30 kilometre open side Savar road পড়ছে লটারিতে।
সাভার ইমরান ভাই খুশি হয়ে গেছে, সাভার। আরে ইমরান ভাই খুশি হয়ে গেছে সাভার।
পার্টিসিপেটের মধ্যে আমাদের নবাবী পিজন লফট ইমরান ভাইও আছে, উনি আসতে পারেনি, ওনাদের আজকে একটা টুর্নামেন্ট চলতেছে, ওই টুর্নামেন্টে উনি অংশগ্রহণ করেছেন, ওখানে আছেন উনি। এখানেও 5টি কবুতর দিয়ে অংশগ্রহণ করেছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ইকবাল ভাই পোল্টি, আমি ওদিকে যাবো, আপনারা এদিকে যান। রাব্বিনও কালকে জোর করে আরে 5 কবুতর এদিকে দেওয়াইছি, রাব্বিন খেলতে চায় নাই, ভাই আমার কাজ আছে। ওরা সামনে সপ্তাহে একটা বাজি খেলবে 10 কবুতর করে, ওপেন সাইড 40 কিলোমিটার, এই কারণে দিতে চায়নি, জোর করে আর 5 কবুতর নামাই দিছি আমরা ছাদ থেকে। ওর জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের পারভেজ ভাই, ছাদ বাগানের রাজা,
সালমান কই? সালমান বিরুদ্ধে নাই, সালমান বিরুদ্ধে নাই।
ছাদ বাগানের রাজা। আমি নাই, এই যে আমি।
এটা রাত দিন হঠাৎ আর ফুট দিয়ে দিছে চ্যাম্পিয়ন।
হ্যালো ভিউয়ার্স, গাড়িতে কবুতর উঠায় ফেলা হয়েছে, আমরা সহ কবুতর উঠায় ফেলছি, আমরা উঠে গেছি। এই সবাই এখানে উপস্থিত আছে। আমার কবুতর গুলা তারা ভাই পাল্লা নিয়ে গেছে, সবাই দোয়া করবেন আমার কবুতর গুলার জন্য। আজকে আমার কবুতর আপডেট দিতে পারবো না, এখান থেকে আসার পর আপডেট দিতে হবে, দেখি কি হয়। এই যে জয় আরেক খেলায় যায় পোটলা লিয়ে পড়ছে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা সাভার রোড, কবুতর নিয়ে চলে আসছি। এখন কবুতর ছুটবে, এই যে কবুতর স্পটে নিয়ে আসছি আমরা, সবাই কবুতর নিয়ে আসছি এখানে। কবুতর গুলা ছাড়া হবে, আসেন দেখাই। এই যে এখানে কবুতরের খাঁচা, এখানে কবুতরের খাঁচা সব সেট করা হয়েছে।
যে কবুতর গুলা সব রেডি করা হচ্ছে, কবুতর ছেড়ে দেওয়া হবে। এই যে সাভার সেনানিবাস,
ভিডিও করে নে, তারপর
ওপেন সাইড 30 কিলোমিটার সাভার রোড পড়ছে। যে কবুতর ছেড়ে দেওয়া হবে এখানে। যে রবিন আছে এখানে, পার্কের মাসুদ আছে, রনি ভাই আছে, আমাদের জয় ভাই আছে, এখানে হাউমাউ রুবেল আছে, বাপ্পি আছে, রাব্বিন আছে, এখানে কাচ্চা ভাইয়ের ছেলে আছে রাতুল,
ছিল 17 জন, কিন্তু আমরা হুটহাট করে টুর্নামেন্টটি ছেড়েছি বন্ধুরা মিলে।
এই যে সুমন।
1 2 3 গুলো ছেড়ে দিবা।
এই বেটা মাঝখানতে চাপ, এই গাবর মাঝখানতে চাপ, এই বাইকনা, এই বাইকনা পিছে চাপো।
এই বাংশে লাগছে সবাই।
কই ভাই?
1
হ্যালো, এই আমরা তো মিয়া কবুতর ছেড়ে দিব, আপনাকে খবর নাই মিয়া।
2
এই ক্যান্টনমেন্টের সামনে, আমরা ক্যান্টনমেন্টের সামনে।
জয়
এই যে রবিনের কবুতর ছেড়ে দেওয়া হলো, জয় কবুতর ছেড়ে দিছে, বাপ্পি কবুতর ছেড়ে দিছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
আমাদের কবুতর সব একসাথে চলে উঠে গেছে, কোন কবুতর জুমেনে রয়নি, দুইটা কবুতর রইছে সরি, আর বাকি সব একসাথে উঠে গেছে মাশাআল্লাহ। এই কালারিং
মাশাল্লাহ, কবুতর গুলা ছেড়ে দেওয়া হয়েছে মাশাল্লাহ।
সবারই
সিজন ইনটেক 30 kilometre open side Savar road টসে পড়ছে। সবাই দোয়া করবেন যাতে সবার কবুতর গুলাই ঘর লাগে
এই কামনা করি সবার কাছে। ওকে, আল্লাহ হাফেজ।
মাশাল্লাহ। এই যে সুমন মাস্ক টাক্স লাগায় পুরো অস্থির।
ভাই নাস্তা খায় রওনা দিই, নাস্তা খায় রওনা দিই। এলাকায় গেলে আবার
পারভেজ ভাইরা আমাদের রাইখা হোন্ডা দিয়ে রওনা দিছিল। হ্যাঁ, পারভেজ ভাইরা আজকে হয়ে গেছে ওই যে কচ্ছপ আর খরগোশের একটা গল্প আছে না, পুরো মনে হয়ে গেছে। হোন্ডা দিয়ে আমগো আগে রওনা দিছে, আর স্পট আর আইতে পারে না, বুঝছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার ছাদের আপডেটটা আমি এখানে ভয়েসে দিয়ে দিচ্ছি, যেহেতু ছাদে আজকে আর যেতে পারি নাই, টুর্নামেন্ট নিয়ে ব্যস্ত থাকার কারণে সবার ছাদে গেছি। তো আজকে আমার ছাদের আপডেট হচ্ছে 51 কবুতর ছাড়া হয়েছে, বাবাজার ব্রিজের পেছন থেকে ছাড়া হয়েছে কবুতর আজকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এক কবুতর বাদে সব কবুতরই ঘর লাগছে। 51 কবুতরের মধ্যে 50 কবুতর ঘর লাগছে আজকে আপনাদের সবার দোয়ায়, আলহামদুলিল্লাহ। কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে আগামীকালকেও পাল্লা আছে, সব কবুতর ঘর লাগে। আগামীকাল ছাড়া হবে পোস্তগোলা ব্রিজ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।